দেবকীর অষ্টম গর্ভের সন্তান কন্যা সন্তান, পুত্র সন্তান নয়। এই বিষয়টা কংসকে ভীষণ ভাবিয়ে তোলে। যেহেতু দৈববাণী হয়েছিল অষ্টম গর্ভে পুত্র সন্তান হবে, তাও অষ্টম গর্ভের সন্তানই কংসের পরম শত্রু, আর এই কারণেই এই সন্তানকে জীবিত রাখা যাবে না। এই ভেবে দেবকীর হাজার বাধা দেওয়ার পরও যে এটা তো তার কন্যা সন্তান, কংসের ভয় ছিল পুত্র সন্তান থেকে, তাহলে তার কন্যা সন্তানকে যেন ছেড়ে দেওয়া হয়। তবে বোনের কোনো অনুরোধই কংস শোনেননি। তিনি যখনই সেই কন্যা সন্তানকে মারার জন্য উদ্যত হলেন, ঠিক তখনই সেই কন্যা সন্তান কংসের হাত থেকে বেরিয়ে যান এবং মহামায়ার রূপ ধারণ করেন। দেবী মহামায়া কংসকে সাবধান করে বলেন, হে কংস, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, এবং মহামায়া অদৃশ্য হয়ে যান। আর এই দৈববাণী শুনে কংসের ভয় আরও বেড়ে যায়। কংস চিন্তিত হয়ে পড়েন, গোকুলে কার ঘরে দেবকীর সন্তান বড় হচ্ছে। আর এই বিষয় জানার জন্য গুপ্তচর পাঠানো হয় যে সেই রাতে গোকুলে কার ঘরে পুত্র সন্তানের জন্ম হয়েছে। গুপ্তচর এসে খবর দেয় সেই রাতে গোকুলে অনেকের বাড়িতেই পুত্র সন্তানের জন্ম হয়েছে। নন্দরাজার ঘরেও এক পুত্র সন্তানের জন্ম হয়েছে, যার আনন্দের আওয়াজ মথুরা পর্যন্ত এসে পৌঁছেছে কাল রাতে। তবে এতগুলো সন্তানের মধ্যে দেবকীর সন্তান কে, কিভাবে বোঝা যাবে? তাই সন্দেহের যাতে কোনো অবকাশ না থাকে, সেই জন্য সেই রাতে জন্মানো প্রতিটি পুত্র সন্তান শিশুকে হত্যা করার পরিকল্পনা করেন কংস। আর এই কাজের জন্য তিনি ডেকে পাঠান তাঁরই দাইমা পুতনা রাক্ষসীকে। কংস পুতনা রাক্ষসীকে দায়িত্ব দেন সেই রাতে গোকুলে যত পুত্র সন্তানের জন্ম হয়েছে পুতনা যেন সবাইকে হত্যা করেন। আর কিভাবে করবেন এটা জানতে চাইলে পুতনা রাক্ষসী কংসকে বলেন, তিনি তার দুধে বিষ মিশিয়ে সকল সন্তানকে খাইয়ে দেবেন এবং প্রতিটি সন্তানের মৃত্যু তিনি নিশ্চিত করবেন। এরপর কংসকে দেওয়া কথা মতো পুতনা রাক্ষসী বেরিয়ে পড়েন গোকুলের উদ্দেশ্যে। পুতনা রাক্ষসী এক সুন্দরী মহিলার ছদ্মবেশ ধারণ করেন। তিনি সদ্যজাত প্রতিটি শিশুর বাড়িতে যান। তার বাবা মাকে বলেন কাল রাতেই তার একটা সন্তান হয়েছে এবং সেই সন্তান মারা গেছে, এখন তাকে তার বুকের দুধ খাওয়াতে হবে, নাহলে তার বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে। এই বলে তিনি প্রতিটি সন্তানকে তার বুকের দুধ খাওয়ান। আর এরপরেই সেই শিশুপুত্রগুলি মারা যেতে থাকে। এভাবে গোকুলে কান্নার রব বসে যায়। এরপর বাড়ি আসে নন্দরাজার।
পুতনা রাক্ষসী লুকিয়ে নন্দরাজার বাড়িতে ঢোকেন আর শ্রীকৃষ্ণকে চুরি করেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে গোয়াল ঘরে নিয়ে যান। পুতনা রাক্ষসী শ্রীকৃষ্ণকে নিজের বক্ষের দুধ খাওয়ানোর চেষ্টা করেন। ঠিক যখনই পুতনা রাক্ষসী শ্রীকৃষ্ণকে তার বক্ষের দুধ খাওয়ানোর চেষ্টা করেন, শ্রীকৃষ্ণ পুতনা রাক্ষসীর বক্ষে প্রচণ্ড জোরে কামড় দেন। শ্রীকৃষ্ণের কামড়ের আঘাতে পুতনা রাক্ষসীর বক্ষ থেকে তার আত্মা বেরিয়ে যায়। প্রচণ্ড বিকট আওয়াজ করে পুতনা রাক্ষসী মারা যায়। আর এর মধ্যেই পুতনা রাক্ষসী তার নিজস্ব চেহারায়ও ফিরে আসে। পুতনা রাক্ষসীর প্রচণ্ড চিৎকারের আওয়াজ শুনে নন্দরাজা, নন্দরানী সহ পুরো গোকুলবাসী সেখানে এসে উপস্থিত হয়। তারা লক্ষ্য করে পুতনা রাক্ষসী মরে পড়ে আছে আর শ্রীকৃষ্ণ তার বুকের উপরে খেলা করছেন। আর এভাবেই পুতনা রাক্ষসীকে শ্রীকৃষ্ণ বধ করেন। আর এদিকে পুতনার বধের খবর মথুরায় পৌঁছে গেলে কংসের ভয় আরও বেড়ে যায়। তিনি এরপর আরও পরিকল্পনা করতে শুরু করেন শ্রীকৃষ্ণকে বধ করার জন্য।